বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এই যে আজকে নাস্তিকরা সুযোগ পাচ্ছে, কয় আমার নবী নাকি ফুতের বউ বিয়ে করছে। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। বাবারে, যেই নবীর জন্য সারাটা জাহান পাগল, আউয়াল আখের জাহের বাতেন সব পাগল, এই বেড়া বুঝি নিজের ফুতের বউয়ের লাই পাগল হইব? কোন প্রশ্ন, ফুতের বউয়ের লাই পাগল হইব? তাইলে এই আয়াতটা কোরআনে ঢুকাইছে কে? ওই আলেম বাবারা, মুফতি সাহেবেরা এখানে আসো, বড় বড় ইমাম সাহেবরা আসো। এই যে ফুতের বউ বিয়া করছে, জায়েদের বউ বিয়া করার জন্য আল্লাহ নির্দেশ করছে, এরকম একটা আয়াত কোরআনে আছে? আছে? আসেনি? আছে। তাইলে এই আয়াতটা ঢুকাইছে কে? ভাইও, বুঝি আল্লাহ আর আরবের মধ্যে নারী দেখে না, বুঝি ফুতে মারা যাওয়ার পরে ফুতের পরে বুঝি দেখে। বাবারে, এমন ভাবে এই শরীয়ত কইয়া যখনই আমরা তরিকতের লোকেরা কিছু করতে যাই, কয়টা শরীয়তে নিষেধ, এটা শরীয়তে। এখন শরীয়তটা কি তাইটাই তো বুঝি না। এই যে মধু কইয়া বিষটা খাওয়াইতেছে, কেমনে খাওয়ায় বাবা? এখানে আলেম ওলামারা আছে, বুঝলাম আমি পার হইয়া গেলাম, কিন্তু জিরবাটা কেয়ামতের মাঠে আমার কাটবো, কাটবো কি কাটবো না, কাটবো কি কাটবো না? তাইলে বাবা কথাগুলা ধরেন, হেতারায় কয় তোমরা মাজারে যাইয়া চাইও না। ওই দিন একটা ভিডিও দেখলাম মদিনার মধ্যে, একজন দাঁড়িওয়ালা পাগড়িওয়ালা খেরকাওয়ালা একজন লোকেরে বুঝাইতেছে, কয় নবীর কাছে চাইও না, উপরের দিকে দেখায়। কোন দিকে দেখায়? কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ উপরের দিকে আছে এরকম কোন কথা আল্লাহ কোরআনে কয়নি।
তাইলে এরা কোথায় থেকে এগুলা শিখায়? বাবা ডাইরেক্ট কয় মাজারে চাওয়া যাবে না, কবরে মৃত ব্যক্তি কিছু দিতে পারে না। তাইলে বাবা তারা আবার কবরস্থানে মাজারের মধ্যে লাগাইয়া রাখছে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ তিনবার, দুরূদ শরীফ এগারো বার। লেখছে কি লেখছে না? বাবারে এই লেখাগুলা আগে ছিল না, আজকে দশ বছর পনেরো বছর হেতাগো সাবে, এই বলৎকারীর গোষ্ঠীর হিসাবে, এই ধর্ম ব্যবসায়ীর হিসাবে, এই আলেম রুফি জাহেলদের সাফে এখন বড় বড় অলি আল্লাহর দরবারও লেখি রাখছে সূরা ফাতিহা একবার, ইখলাস শরীফ তিনবার, দুরূদ শরীফ এগারো বার। আছে কিনা নাই? এখন লেখি রাখছে। আবার তারাই কয় কবরে যাওয়া যাবে না, কিন্তু আল্লাহ কিন্তু কোরআনের সূরা আরাফের ছাপ্পান্ন নাম্বার আয়াতে কয় ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় নিশ্চয় আমি আল্লাহর রহমত ওলি আল্লাহর কাছে, মুহসিনিনের কাছে। সুবহানাল্লাহ কোন। তাইলে তারা যে সূরা ফাতিহাটা মাজারে লিখছে এটা মানলাম, মানা গেল কেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ দেখাও বাংলায়। আরবিতে হইল ইহদিনা সিরাতাল, বাংলায় কি? আমাকে সহজ সরল পথ দেখাও। তাইলে অলির দরবারে যে এই ওহাবির গোষ্ঠীরা একবার সূরা ফাতিহা, তিনবার কুলহু আল্লাহ, এগারো বার দুরূদ শরীফ লিখছে, এইটা মানা যায় যে সিরাতাল মুস্তাকিম অলির কাছে আছে। কেন? আল্লাহ কোরআনের সূরা ফাতিহার মধ্যে বলে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে আল্লাহ কয় আমার আমার নেয়ামত প্রাপ্ত লোকের কাছে যাও। তাইলে এইখানে মানলাম। এখন ওইল্লা সইল্লা কাইসা জব্বিরগা শহরগা ফাঁডা চোর বাটফার লুচ্চা বদমাইশের কবরের ফাঁসে যে ইহিদিনা সিরাতাল মুস্তাকিম ডাকো, ওই কবরের চোরে, এই এই কবরের ধর্ম ব্যবসায়ী, এই কবরের গুন্ডায় আপনাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাইতে পারবেনি। তাইলে এইটা যে কবরস্থানে লিখছে কিও, এই যে কয় হেরাই কয় কবরের কাছে চাওয়া যাবে না, আবার তারাই লিখে রাখছে কবরস্থানের দোয়া সূরা ফাতিহা। তাইলে যেই কবর মরি দুলিশাত হইয়া গেছে, নিশানা নাই, চোর কবর দিছে, বেশ্যা মহিলা কবর দিছে, টাউট কবর দিছে, পকেট মাইর কবর দিছে, ওই পকেট মাইরে কবর থেকে আপনাকে সহজ সরল পথ দেখাইতে পারবেনি। এখন তাইলে বুঝি ওই কবরের কাছে চাওয়া জায়েজ, ওই চোরবাটফারের কবরের কাছে চাওয়া জায়েজ, কিন্তু একজন অলির দরবারে যাইয়া, রসুলের দরবারে যাইয়া আমি আপনি চাইতে পারবো না, ডাইরেক্ট ফতুয়া নিষেধ।
নিষেধ কি? ডাইরেক্ট নিষেধ। মাগো মা কয় মাজারে এরা মরে গেছে, কি দিতে পারবো? তো মাজারে যদি না দিতে পারে, এখন তোমরা যে কবরস্থানে গিয়ে কবরের সামনে ইহদিনা সিরাতাল মুস্তাকিম কও, আমাকে সহজ সরল পথ দেখাও, কবরের ব্যক্তি সহজ সরল পথ দেখাইতে পারবে? তাইলে এই শরীয়ত কইয়া এগুলা ঢুকাইছে কে? এখন আমি গবেষণা করে দেখি এইগুলা না কইয়া আমরা যে ডোলের তালে তালে কবরের পাশে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু ওলি আল্লাহর নাম জপি, এইটা না দেখি সহি। সুবহানাল্লাহ কোন। এইটাই দেখি শতবার সহি। ওই সূরা ফাতিহা সূরা ইখলাস শরীফ থেকে ওই দুরূদ শরীফ এগারো বার তবুও মানা যায়। কেন? আল্লাহ দুরূদ শরীফ নবীর শানে পড়ছে এগারো বার মানলাম, কিন্তু সূরা ফাতিহা থেকে সূরা ইখলাস শরীফ তিনবারের থেকে এই জিয়ারত করতে যাইয়া যদি ডোল না থাকে, এই নাইচা নাইচা যদি একটু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু জিকির কইরা যার যার মুর্শিদের নামের ধ্বনিটা যদি লও, তাইলে আমার মনে হয় কবরের যেই ব্যক্তি আছে তার আত্মাটা কিয়ামত পর্যন্ত ঠান্ডা হইয়া যাইব। জোরে কোন সুবহান আল্লাহু
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মানব কালা দরবার শরীফ, মানব কালাম দরবার শরীফ।
আল্লাহু আকবার। ইয়া রাস ইয়া গৌস জিন্দাবাদ জিন্দাবাদ। বাবারে, এখন বিচার রেখে গেলাম এই বিশ্বকোট দরবারের মধ্যে। এইটারে বশির কোট না, এটা হইল বিশ্বকোট। সুবহানাল্লাহ কোন। বেলে বিশ্বকোট কেন? গত পরশু দিনের হেতাগো একটা আলোচনা দেখলাম, কয় হিন্দুর গো পূজার মধ্যে মুসলমান কেন যায়? তুমগো একটা রোজার ঈদে, তুমগো একটা কোরবানের ঈদে, তুমগো একটা সবরাতে কোনো হিন্দু আইসিনি? কয় আইয়ে নাই। কিন্তু আজকে তো দেখি মানব কল্যাণ দরবার শরীফে আলেমও আছে, হিন্দু ফাদ্রিও, হিন্দু হিন্দুও আছে এবং ফাদ্রিও আছে, বান্তেও আছে, খ্রিস্টানও আছে। তাইলে এইটা কোন দরবার? সুবহানাল্লাহ কও, আরো জোরে কও সুবহানাল্লাহ। তাইলে তোমরাই এই গত পরশু দিনের বয়ানে মনে হয় ওবায়দুল কাদের, শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী মনে হয় কোন পূজার মধ্যে গেছে ঢাকায়, এই জন্য আমি দেখলাম শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের পাশে ভিডিওটা রাইখা হে এমনে এমনে বয়ান দে, ও মুসলমান, কেমনে কয় ও মুসলমান, কোন মুসলমান? ইগুনে হইল ইয়াজিদি মুসলমান, যারা কথায় কথায় মারামারি করে, যারা কথায় কথায় কাটাকাটি করে, যারা কথায় কথায় মানুষকে গালাগালি করে। নাউজুবিল্লাহ কোন। বলেন তো ইসলামে গালাগালি আসেনি? ইসলামে মারামারি আসেনি? ইসলামে কোরা কোবাকুবি আসেনি? আল্লাহর ধর্ম কয়টা? জোরে বলেন কয়টা? তার নাম কি?
ইসলাম তার নাম কি? এখন ইসলাম ধর্ম চায় না এমন কোন পশু পাখি মানব জাতি কেউ আসেনি। বাবা মশাও তো শান্তি চায়। শান্তি হইল বাংলা, ইসলাম হইল আরবি, শান্তি হইল। এখন বাবা কুয়েতে যখন এসি চালাউন ছাড়া শোয়া যায় না, সকালে দরজাটা খুললে দেখা যায় পনেরো বিশটা বিড়াল দরজার নিচে দিয়া দাঁড়ায় বসে রইছে, শুয়ে রইছে। কেন? ওই যে রুম থেকে একটু লিক হয় হাওয়া, ঠান্ডা হাওয়া, এটার জন্য। তাইলে তো বিড়ালও ইসলাম চাইছে, চাইছিনি? এই বিড়ালে ইসলাম ও ফুলমি আইসুনি? ও বাবা, এখন তো দেই বিড়ালও ইসলাম চায়, চাইছিনি? শান্তি বাবা শান্তি চায় না এমন কোন লোক আসেনি। তাইলে ইগুন কোন ইসলাম চায়? শুধু টুপিওয়ালা দাড়িওয়ালারাই ইসলাম বুঝাইতো চায়, আর কেউ ইসলাম ধর্মে নাই। দাড়ি থাকলে ইসলাম, টুপি থাকলে ইসলাম। এরা মনে করে দাড়ি টুপি পোশাকে ইসলাম, আর কিছু ইসলাম, আর কিছু ইসলাম। এখন তো দেখি বিড়ালও ইসলাম চায়। বাবা ভালো করে তাপ দেন, দেখবেন যতক্ষণ যত যতটুক মধ্যে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকে অতটুকুর ভিতরে আর মশা আসবে না। তাইলে মশাও তো ইসলাম চায়। বাবা হিন্দু ধর্মের লোকে ইসলাম চায় কি চায় না? খ্রিস্টান ধর্মের লোকে চায় কি চায় না? বাবা কোরআনের মধ্যে আমার আল্লাহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিছুই চায় না। আল্লাহ কয় যেই ব্যক্তি সৎ আমি তাকে জান্নাতে দিব। জোরে কোন সুবহান। এখন সৎ ব্যক্তিটা আল্লাহ এখানে জানে রে, লোকনাথের মতন একজন লোক দুনিয়াতে আসবে, সেই জগতের মানুষের সুখ শান্তি কামনা করবে। এই জন্য আল্লাহ হিন্দুর নাম লেখে নাই, আল্লাহ মুসলমানের নাম লেখে নাই, আল্লাহ খ্রিস্টানের নাম লেখে নাই। আল্লাহ কয় যেই ব্যক্তি সৎ হইব সে যদি হনুমানও হয় তারে আল্লাহ পার কইরা দিব। জোরে কোন সুবহান। ওই হনুমানের শান্তির ধর্মে ছিল, গুরু মানছে। বাবারে আল্লাহ মানিন না ওয়ালা লোক বহুত হয়, আল্লাহ মানছে, কিন্তু আবু জাহেলও আল্লাহ মানছে। জোরে কন, আবু জাহেলি কি মানছে? আবু লাহাবে আল্লাহ মানছে, নমরুদ ফেরাউন, ওর কথা বুঝেন না, নমরুদ ফেরাউন মানছে, এবং আবু জাহেল আবু লাহাব মানছে। যত পৃথিবীর সৃষ্টি আছে আল্লাহ মানা ছাড়া কেউ বাঁচতে পারবে? জোরে বলেন, আল্লাহ মানা ছাড়া বাঁচতে পারবে? কিন্তু বাবারে যারা গুরু মানে নাই তারাই হইয়া গেছে শয়তান। যারা গুরু মানে নাই তারাই হইয়া গেছে। এখন গুরু মানে নাই আবু জাহেল, নবী মানে নাই, নবী ছিল ওই যুগের গুরু, এই জন্য আবু জাহেল হইয়া গেছে কি? জোরে কন।
এবারে আসেন খাজা বাবার আমলে, শাহজালালের আমলে গুরু গোবিন্দ ফিত্তরাজ এই দুইজনকে মানে নাই, রাসুল মানে নাই, অলি মানে নাই, এই জন্য হইয়া গেছে শয়তান। যুগে যুগে যারা মানুষ গরু গুরু মানছে, যেরকম হনুমানে রামেরে মানছেও, এই জন্য হরুম হনুমানটা কি আছে না মরি গেছে? জোরে বলেন, আছে না মরি গেছে? বাবারে, যারা নবী মানছে তারা মরি আছে না মরি গেছে? বাবারে, যারা অলি আল্লাহ মানছে তারা মরি গেছে না মরি আছে? বাবারে, আল্লাহ এদের সম্পর্কে কোরআনের সূরা ইউনুসের বাষট্টি নাম্বার আয়াতে কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও বাবা, আল্লাহ জানে চোদ্দ শত বছর পর, তেরোশো বছর পরে একজন লোক আসবে গোলামুর রহমান মাইজভান্ডারী। আল্লাহ জানে বারোশো বছর পর আর একজন লোক আসবে শাহজালাল বাবা। আল্লাহ জানে সাতশো বছর পর আরেকজন লোক আসবে খাজা।